সরকারি উদাসীনতায় ধুঁকছে শিল্পাঞ্চলের একাধিক টোল। একটা সময় ব্যারাকপুর মহকুমা অঞ্চলে টোল শিক্ষার জোয়ার ছিল। বরানগর, ব্যারাকপুর ও ভাটপাড়ায় টোল শিক্ষার প্রসার ঘটেছিল। টোলগুলিতে সংস্কৃত, আয়ুর্বেদ, ন্যায়, স্মৃতি, দর্শন, জ্যোতিষ, কাব্য, ব্যকরণ চর্চা হতো। ভাটপাড়াতে সংস্কৃত চর্চার প্রাণকেন্দ্র ছিল। বহু পণ্ডিতদের বসবাস ছিল এই ভাটপাড়া। তবে আজ সবই বিস্মৃতির অতলে। অভিযোগ, সরকারি উদাসীনতায় শিল্পাঞ্চল থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে একের পর এক টোল। আর যেগুলো টিকে রয়েছে সেগুলোর অবস্থা বড় করুণ। ভাটপাড়ার রেল রাস্তার একটি শতাব্দী প্রাচীন টোলের ধ্বংসাবশেষ পড়ে রয়েছে। তাছাড়া শ্যামনগর রাহুতার উত্তর প্রান্তিক সংস্কৃত শিক্ষা প্রচার সংস্থান নামক চব্বিশ বছরের প্রাচীন টোলটিও ধুঁকছে। একটা সময় ভাটপাড়া কুড়ি থেকে পঁচিশটি টোল ছিল। আজ সমস্ত টোল নিশ্চিহ্ন হয়ে গেছে। উত্তর প্রান্তিক টোল আবার ধুঁকছে। তবে টোলগুলোর পুনরুজ্জীবনে সম্প্রতি রাজ্য সরকার উদ্যোগ নিয়েছে। বঙ্গীয় সংস্কৃত শিক্ষা পরিষদের অধীনস্থ কিছু টোলের স্বীকৃতি এখনও রয়েছে। সেই টোলগুলোকে সংস্কৃত বিশ্ববিদ্যালয়ের অধীনে নেওয়ার প্রক্রিয়া শুরু করেছে রাজ্য সরকার। দু তিনটি কিংবা তিনটি চারটি টোলকে একত্রীকরণ করার উদ্যোগ নেওয়া হয়েছে। এটা বাস্তবায়িত হলে আশা করা যাচ্ছে টোল শিক্ষা কেন্দ্রগুলো ফের চাঙ্গা হয়ে উঠবে।
দেখা যেত যে শিল্পাঞ্চল ব্যারাকপুর বরানগরে টোলের রমরমা শিক্ষার কেন্দ্র ছিল, এখন তো পুরো লুপ্ত হয়ে গেছে। কেন, কি কারণ এই অবস্থায় হাল কেন?
আগে যেটা ছিল সেটা যেমন সাধারণ ছাত্রছাত্রীরা পড়াশোনা করতে চাইতো এবং সংস্কৃত শিক্ষার একটা পরিবেশ ছিল, তার সঙ্গে সঙ্গে আমাদের ভারতবর্ষের ঐতিহ্য হচ্ছে যে কোনো শিক্ষাক্ষেত্রে সরকারের সহযোগিতা। এবং উনিশশো উনপঞ্চাশ সালে যখন ক্যালকাটা সংস্কৃত অ্যাসোসিয়েশনকে বঙ্গীয় সংস্কৃত শিক্ষা পরিষদে রূপান্তরিত করা হলো, তখন পশ্চিমবঙ্গ সরকার এই টোলগুলোর ব্যাপারে চিন্তাভাবনা করছিল এবং তারা সেই সহযোগিতাটা করে যাচ্ছিল। পরবর্তী ক্ষেত্রে যখন পরীক্ষাটা সংস্কৃত যে সরকারি পরীক্ষা, আদ্য মধ্য উপাধি যে আমাদের পরীক্ষাটা হতো, সেই পরীক্ষাটা দু হাজার সাত সাল পর্যন্ত হওয়ার পর বন্ধ হয়ে গেল। তখন থেকে ছাত্রছাত্রীদের চিন্তাভাবনাও বদলে গেল এবং দু হাজার সাতের পর দু হাজার চোদ্দোতে একবার বলা হলো পরীক্ষা হবে, কিন্তু সে পরীক্ষা গ্রহণ করা হলো না সরকারের পক্ষ থেকে। ফলস্বরূপ টোলগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে গেল এবং সাধারণ ছাত্রছাত্রীরাও দেখলো যে টোলের পরীক্ষা যদি না হয়, তার যদি মার্কশিট বা সার্টিফিকেট আমাদের না থাকে, তাহলে কোনো রকম গুরুত্ব নেই। এমনিতেই পশ্চিমবঙ্গ সরকার উনিশশো আটাত্তর সাল থেকে এই টোলের পরীক্ষাগুলোকে গুরুত্বহীন করে দিয়েছিল। তার আগে টোল থেকে যারা উপাধি পাশ করতেন তারা স্কুলের হয়তো হেড পণ্ডিত হতেন বা বাংলার টিচার হতেন, কিন্তু আটাত্তর সালের পর থেকে সেই গুরুত্বটা কমে গেছিলো, যার ফলে আস্তে আস্তে গুরুত্বহীন হয়ে যাচ্ছিলো এবং দু হাজার সাতের পর একদমই গুরুত্বহীন হয়ে গেছে।
এই এই মুহূর্তে নাকি আবার রাজ্য সরকার সংস্কৃত কলেজ আন্ডারে আন্ডারে আনার চেষ্টা করছে।
হ্যাঁ, এই মুহূর্তে হ্যাঁ দু হাজার ষোলো সালের মার্চে পশ্চিমবাংলার বর্তমান মুখ্যমন্ত্রী আমাদের পশ্চিমবঙ্গের যে ঐতিহ্য সংস্কৃত কলেজ কলকাতায় ছিল, সেই কলেজটাকে কলেজ অ্যান্ড ইউনিভার্সিটি রূপান্তরিত করেছেন এবং সেই রূপান্তরের সময় আমাদের যে বঙ্গীয় সংস্কৃত শিক্ষা পরিষদ ছিল, যেটা সরকারি টোলের পরীক্ষা নিয়ন্ত্রণ করতো বা পণ্ডিতমশাইদের ভাতা প্রদান করতো, সেই সংস্থাটাকে বা প্রতিষ্ঠানকে ওই সংস্কৃত কলেজ অ্যান্ড ইউনিভার্সিটির আন্ডারে নিয়ে চলে এসেছে। কিন্তু দুঃখের বিষয় যে পরিকাঠামোগত দিক থেকে বিশ্ববিদ্যালয় সেই জায়গায় পৌঁছতে না পারার জন্যে তারা আমাদের টোল বিভাগকে বা বঙ্গীয় সংস্কৃত শিক্ষা পরিষদকে সঠিকভাবে পরিচালনা করতে পারছিল না। দু হাজার পঁচিশের এপ্রিলে এসে তারা সমস্ত দায়িত্বভার গ্রহণ করেছে এবং সেটাও মহামান্য কলকাতা হাইকোর্টের বিচারপতির মাধ্যমে সেটা হয়েছে। তিনি একটা আদেশ দিয়েছিলেন যে যত শীঘ্র সম্ভব এটাকে ব্যবস্থা করতে হবে। সেই আদেশটা দু হাজার চব্বিশের সেপ্টেম্বরের মধ্যে শেষ করার কথা ছিল, সেটা হয়ে ওঠেনি, সরকার সেটা করে উঠতে পারেনি। কিন্তু সৌভাগ্যের বিষয় যে দু হাজার পঁচিশের এপ্রিলে এসে তারা সেটা অধিগ্রহণ করেছেন এবং আমরা তাদের সঙ্গে যোগাযোগ রাখছি, চেষ্টা করছি যে পুরনো টোল যেগুলো আছে সেই টোলগুলো যেমন চলছিল সেভাবে চলবে, কিন্তু নতুন চিন্তা ভাবনাও তারা করবেন। পুরনো টোলগুলোতে যেমন ভাতা সিস্টেম আছে, আমরা আশা করছি নতুন যে সিস্টেমটা আসবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরে তারা পড়ানোর ব্যবস্থা করছেন এবং সেখানে স্কুলের যেভাবে যেভাবে পরিকাঠামো দশম শ্রেণী দ্বাদশ শ্রেণী সেই পরিকাঠামোর মাধ্যমেই তারা চেষ্টা করছেন এবং তার জন্যে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন নতুন টোল তারা অ্যাপ্লাই করেছে এবং সেইগুলো আগামী মানে ডিসেম্বরের মধ্যে হয়তো ওনারা ব্যবস্থা নেবেন, নিয়ে আগামী জানুয়ারি থেকে হয়তো নতুনভাবে একটা শিক্ষাক্রম চালু করবেন, করে ছাত্রছাত্রীরা যাতে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরে পড়াশোনা করে একটা জায়গায় যেতে পারে, মান্যতা পেতে পারে, তার ব্যবস্থা করবেন বলে চিন্তাভাবনা চলছে। আমরা চেষ্টা করছি তাদের সঙ্গে সহযোগিতা করা।
আপনার নাম?
আমার নাম বিদ্যুৎ বরণ বন্দ্যোপাধ্যায়।